হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো রাত্রেবেলা আজকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। আর বাইরে পড়ছে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, শুনতে পাচ্ছ মনে হয়, আর বৃষ্টি পড়ছে। আর আজকে রাত্রেবেলায় একটা স্পেশাল মেনু করবো। তো একটা স্পেশাল রান্না আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসো আসো। তো এখানে সব গুছিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিকেন, আর এখানে নিয়েছি কিছু সবজি যেটা দেবো আর কি। আর এখানে আছে হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ। তো এগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাটা করবো। মেইন হচ্ছে থাকবে এই যে বাসমতি চাল। তার মানে তোমরা অনেকেই বুঝতে পারছো, মানে হচ্ছে গিয়ে রান্না করবো আজকে চিকেন খিচুড়ি, আর তার সঙ্গে একটু মুগ ডালও নিয়ে নিয়েছি, ভেজে রেখেছি আগে দিয়ে। তো এই রান্নাটা আজকে করবো, বৃষ্টির ওয়েদার মনে হলেও করি। আর আজকে আমি রান্নাটা করবো।
আর আজকে আমি রান্না করব 100% টক্সিন মুক্ত the Indus Valley Turbo Cook TM tri ply stainless স্টিলের লম্বা স্টক পট, কাচের ঢাকনা সহ। সত্যি এটা স্বাস্থ্যকর। এটি 100% খাদ্য নিরাপদ স্টেনলেস স্টিল 304 গ্রেড থেকে তৈরি। এটি বিষাক্ত আবরণ থেকে সম্পূর্ণ মুক্ত। এটি 3 প্লাই কনস্ট্রাকশন দিয়ে তৈরি, যা গোড়া থেকে রিম পর্যন্ত 3 স্তরের ধাতু দিয়ে তৈরি, যা কিনা খাবারের সাথে কোনো প্রতিক্রিয়া করে না। আর আজকে এই বৃষ্টির দিনে এটাতে করে আমি রান্না করব চিকেন ভেজিটেবল খিচুড়ি। চলো কিভাবে রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
জানো তো, এটিতে খাবার সংরক্ষণ করে রাখলে খাদ্যের পুষ্টিগুণ একদমই কমায় না।
এটাতে করে তুমি তোমার পছন্দের সব ধরনেরই খাবার রান্না করতে পারবে, যেমন মুরগি সিদ্ধ থেকে শুরু করে সাম্বার, পাস্তা এবং কি স্যুপ, বিভিন্ন ধরনের খাবার এটিতে করে তোমরা করতে পারবে। বাড়িতে যদি তোমাদের অনেক লোকজন এসে থাকে বা বাড়িতে মেম্বার যদি তোমরা অনেকে হয়ে থাকো, তাহলে অবশ্যই এটা তোমাদের জন্য উপযুক্ত। তুমি যদি এটিতে রান্না করো তাহলে কিন্তু কোনো খাবারই পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো দেখো আমি কিভাবে রান্নাটা করছি। ফার্স্টে পেঁয়াজ রসুন সবটা দিয়ে মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে দিলাম, একটু হালকা কষিয়ে ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। এটিতে রান্না করার পর পরিষ্কার করা খুবই সহজ, শুধু ডিশ ওয়াশিং সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে মুছে সংরক্ষণ করতে পারবে। আর সব থেকে মজার ব্যাপার হলো এটাতে না কোনো স্ক্র্যাচ পড়বে না কিংবা মরিচা। তো দেখো তোমাদের বলতে বলতে আমার রান্নাটাও প্রায় কাছাকাছি। দেখো এবার হচ্ছে আমি চালটাকে দিয়ে দেবো আর একটু জল দেবো পরিমাণ মতো। তারপরে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলেই কিছুক্ষণ ফুটলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সত্যি বলতে এটাতে রান্না করা খুবই ইজি, কেন কি নাড়তে চাড়তেও ভীষণ সুবিধা হয়।
তো গাইস, রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই যে কেমন হয়েছে। এই যে দেখো, এখন বেড়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিই।
আর কি চটজলদি বানিয়ে ফেললাম আমার হচ্ছে চিকেন ভেজিটেবলস খিচুড়ি। বৃষ্টির দিনে যারা কিন্তু নিরামিষ পছন্দ করো না তারা এইভাবে খিচুড়ি ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। যাই হোক, তোমাদের জন্য এই সুন্দর প্রোডাক্টটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। জানি জানি অনেকেই নিতে চাইবে, তাই কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ঝটপট করে নিয়ে নিও। ও দাঁড়াও, এর সঙ্গে আরেকটা কথা বলি, তোমরা যদি স্ক্রিনে দেওয়া আমার এই কুপন কোড অনুশ্রী ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে 12% ডিসকাউন্ট। সো জলদি জলদি যাও আর এক্ষুনি এটা নিয়ে নাও। আর হ্যাঁ, অবশ্যই দেখবে তোমাদের বিভিন্ন কাজে এটা ভীষণভাবে কাজে লাগবে।